সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, বিশেষ করে আপনারা লক্ষ্য করেছেন যে আমাদেরই মুসলমান ভাই ইসরায়েলের আগ্রাসনে আজকে ফিলিস্তিনের ভাইয়েরা ঘাস দিয়ে রোজা রাখে, ঘাস দিয়ে ইফতার করে। তাদের অন্ন নাই, বস্ত্র নাই, বাসস্থান নাই, চিকিৎসা নাই, বিদ্যুৎ নাই, রাস্তায় মরুপথে তারা থাকে। ক্ষুধায় যখন যন্ত্রণা চিৎকার করে, এমত অবস্থায় তাদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে। মানবাধিকার লঙ্ঘন পৃথিবীতে এমনভাবে বিপর্যয় ফিলিস্তিনিতে যে যেটা ভাষায় প্রকাশ করার মতো কোনো রাস্তা নেই। সেখানে ইউরোপিয়ানরা আবার তাদেরকে পর্যাপ্ত পরিমাণে সহযোগিতা করতেছে ফিলিস্তিনিকে, ইসরায়েলকে কিভাবে ফিলিস্তিনিকে ধ্বংস করা যায়। অথচ সেই ইসরায়েলদের কিন্তু 1945 সালেও তাদের পৃথিবীতে কোনো বসবাসের কোনো স্থান ছিল না। তাদেরকে দয়া করে মায়া করে ফিলিস্তিনিরা আশ্রয় দিয়েছিল। সেই আশ্রয় থেকে তারা দখলদার। এখন সেই দখলদার থেকে আজকে তারা, আমরা যেমনিভাবে রোহিঙ্গাদেরকে আমরা আশ্রয় দিয়েছিলাম, এমনিভাবে আশ্রয় থেকে তারা এখন ফিলিস্তিনের মানুষদেরকে দেশ থেকে উচ্ছেদ করে তারা পুরা রাষ্ট্রে দখলদারি চাচ্ছে, মানে রাষ্ট্রটা তাদের চায়। সেইখানে সারা বিশ্বে যেমনিভাবে প্রতিবাদ করছে, আমরা সেইভাবেই প্রতিবাদ করছি। কিন্তু আমরা আজকে ব্যাপক আকারে বাংলাদেশের সকল মানুষকে নিয়ে দলমত নির্বিশেষে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আগামী 26 তারিখ আমরা বিশাল একটি বিক্ষোভ সমাবেশ করতে যাচ্ছি। আগামী 26 তারিখ শনিবার সকাল 10টায় সোহরাওয়ার্দী উদ্যানে দলমত নির্বিশেষে সকল মানুষদেরকে নিয়ে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে আমরা বিক্ষোভ করব। আমাদের দাবি, আজকে যদি জাতিসংঘ যথাযথ অবস্থান নিত, আরব লীগ যদি যথাযথ অবস্থান নিত, তাহলে ফিলিস্তিনের যুদ্ধ একদিনের ভিতরে বন্ধ হয়। ইসরায়েলকে যদি শুধু নির্দেশনা দেওয়া হয় যে এই মুহূর্তে আপনাদেরকে যুদ্ধ বন্ধ করতে হবে, নতুবা আমরা সিদ্ধান্ত গ্রহণ করব, আর সেখানে যদি ইসরায়েল কথা না শুনে প্রত্যেকটা মুসলমান কান্ট্রির প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীকে নিয়ে যে সিদ্ধান্ত দেওয়া হয় যে ইসরায়েল যেহেতু যুদ্ধ বন্ধ করে নাই, রাষ্ট্র থেকে কে কে ফিলিস্তিনিতে যুদ্ধ করতে যেতে চান আমরা তাদের ভিসা ফ্রি করে দেব। আমার দৃঢ় বিশ্বাস বাংলাদেশ থেকে না হলে ৫ কোটি মানুষ ফিলিস্তিনে যাবে যুদ্ধ করার জন্য, এবং সারা বিশ্বের যদি এই ডিক্লার দেওয়া হয় তাহলে ইসরায়েল বলতে কোনো কিছু নামগন্ধ পৃথিবীতে থাকবে না। আপনারা জানেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট ইয়াসিন আরাফাত যখন মারা যান তখন উনি বলেছিলেন যে সৌদি আরব, কুয়েত এবং দুবাই আমাকে যদি বিন্দু পরিমাণ সহযোগিতা করতো তাহলে ইসরায়েল আমাদের সাথে এত এই অত্যাচার করতে পারতো না। উনি সৌদি আরব, কুয়েত এবং দুবাইয়ের নাম মুখে নিয়ে থুতু দিয়েছিলেন তাদেরকে। তা আমরা সেই থুতু খাইতে চাই না। আমরা এখন বর্তমান জাতিসংঘ এবং আরব লীগের কাছে দাবি নিয়ে আসছে যে অবশ্যই ইসরায়েলের ব্যাপারে সকল মুসলমান কান্ট্রিদেরকে নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। যদি তারা সিদ্ধান্ত আমাদের না মানে তাহলে তাদের ব্যাপারে যুদ্ধ ঘোষণার ডিক্লারেশন দিতে হবে। আগামী ২৬ তারিখ আপনি মুসলমান হিসাবে, মুসলমান এক ভাই না খেয়ে মারা যাচ্ছে, আরেক ভাই আরামায়েসে বসে থাকতে পারি না। বিশেষ করে সারা বিশ্বের ২০০ কোটি মুসলমান আরামে আয়েসে খুব ভালো আছি, অথচ কয়েক লক্ষ সেই ইসরায়েলের ইহুদির কাছে আমরা এখন জিম্মি হয়ে যাচ্ছি। কিন্তু দেখা যায় ফিলিস্তিনের ভাইয়েরা যেখানে অন্ন নাই, বস্ত্র নাই, বাসস্থান নাই, চিকিৎসা নাই, ক্ষুধার যন্ত্রণা রাস্তায় চিৎকার করে পাখির মতো মরে, তারপরেও অস্ত্র নাই, মেরুদণ্ড দাঁড়াইয়া সেটা আল্লাহু আকবার বলে তারা ইসরায়েলের বিপক্ষে দাঁড়িয়ে যায়। এত বছর যুদ্ধ করে ইসরায়েল ফিলিস্তিন দখল করতে পারে নাই। এত ইসরায়েল তেমন কোনো শক্তিশালী দেশ নয় বা তেমন কোনো শক্তিশালী আছে বলে তাদের আমরা মনে করি না। শুধু আমরা একটু রুখে দাঁড়াইলেই ইসরায়েল ধ্বংস হয়ে যায়। তার সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনারা দেখেছেন যে ফিলিস্তিনের মধ্যে যে বোমা মেরেছে, সেই বোমায় এমন বোমা মেরেছে যেখানে ১০০ বছর পর্যন্ত কোনো কিছু আর সেখানে করা সম্ভব হবে না। পাখির মতো মানুষগুলো আকাশে উঠছে।
আপনারা দলমত নির্বিশেষে, আমরা কোনো দলের নয়, আমরা নামাজ যেভাবে আমাদের উপরে ফরজ, হজ যেভাবে আমাদের উপরে ফরজ, জাকাত দেওয়া যেভাবে আমাদের উপরে ফরজ, কেউ আমাদেরকে দাওয়াত দেউক আর না দেউক আমরা সেই দায়িত্ব পালন করি, তেমনি আগামী ২৬ তারিখ ফিলিস্তিনের ব্যাপারে ইসরায়েলের বিপক্ষে ফিলিস্তিনের পক্ষে আমরা প্রত্যেকটা মুসলমান নরনারীর ফরজ হলো সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়ে বিশ্ববাসীর কাছে আন্তর্জাতিকভাবে একটা দাবি নিয়ে আসা। সেই জন্য আপনাদের সবাইকে ২৬ তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে সকাল ১০টায় দলে দলে মিছিলে মিছিলে ফিলিস্তিনের পক্ষে স্লোগান দিয়ে ইসরায়েলের আগ্রাসন বন্ধ করার দাবিতে আপনারা সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হবেন, সেই আহ্বান জানাচ্ছি। আমি cancer specialist doctor S M Sarwar, Bangladesh Islami সমন্বয় পরিষদের কেন্দ্রীয় সভাপতি হিসাবে আমাদের বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ সাংবাদিক পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশ ইসলামী সমন্বয় যুব পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশ ইসলামী সমন্বয় ছাত্র পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আমি নির্দেশ দিচ্ছি, আপনারা আপনাদের অঙ্গ সংগঠনের সারা বাংলাদেশের নেতা কর্মীদেরকে নিয়ে সেদিন উপস্থিত থাকবেন এবং সব রাজনৈতিক সংগঠন, সব সামাজিক সংগঠন এবং সব সমাজের দায়িত্বশীল ব্যক্তি যারা মনে করেন আমাদের আওয়াজগুলো শুনেছেন, আপনাদের নিজেদের দায়িত্ব মনে করে আপনারা সেই দিন উপস্থিত হবেন। আমরা মনে করি সেই দিন উপস্থিত হয়ে প্রতিবাদ করা আমাদের উপরে ফরজ হয়ে দাঁড়িয়েছে। আর আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয়, ফিলিস্তিনিতে যুদ্ধের জন্য আমরা অংশগ্রহণ করার মতো মন মানসিকতা তৈরি করেন, আমরা যখনই সুযোগ পাই আমরা ফিলিস্তিনিতে যুদ্ধ করার জন্য যেতে প্রস্তুত আছি। সেই আহ্বান করে আপনাদের সবাই সাথে স্লোগানে স্লোগানে কথা হবে রাজপথে ২৬এপ্রিল সকাল ১০টায় সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হব আমরা। আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেখানে আহলে সুন্নাত ওয়াল জামাত নয়, সেটা হলো ফ্রি ফর ফিলিস্তিন। এটা হলো যে কোনো সংগঠনের নামে দেওয়া হয়েছে না। আমি যখন ইসলামী সমন্বয় পরিষদ থেকে আপনাদের আহ্বান জানাচ্ছি, আবার আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের আহ্বান জানাচ্ছে, এরপরে অন্য অন্য যে সামাজিক সংগঠন বা রাজনৈতিক সংগঠন তারাও তাদের সংগঠন থেকে আহ্বান জানাচ্ছে। এখানে সমন্বয়ে কোনো রাজনৈতিক ব্যানারে বা কোনো একক সংগঠনের ব্যানারে আমরা প্রোগ্রামটা হবে না, প্রোগ্রামটা হবে ফ্রি ফর ফিলিস্তিন, এই ব্যানারে আমরা, হ্যাঁ, এখানে আমরা যাতে সারা বাংলাদেশের সকল মানুষ অংশগ্রহণ করতে পারি সেই জন্য দলমত নির্বিশেষে আমরা কাজ করতে পারি। আমরা মসজিদে যেভাবে দায়িত্ব পালন করি, কোনো দলাদলি নাই, সেইখানে সেই ফিলিস্তিনের ব্যাপারে আমরা সবাই ফিলিস্তিন।
ডাক্তার এস এম সরোয়ার, আমি একটু জানতে চাই, আপনি জানেন যে ফিলিস্তিনের গণহত্যা কিন্তু ১৩ মাস অতিবাহিত হচ্ছে, তো আপনি কেন এই ১৩ মাস অপেক্ষা করলেন এই ইসরায়েলের বিরুদ্ধে এবং গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য?
আপনি আমাদের হুসেইন মোহাম্মদ এরশাদের একটা বক্তব্য জাতিসংঘের মধ্যে আপনারা শুনেছেন, দেখেছেন যে ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ করার জন্য ইসরায়েলকে উনি অনুরোধ করেছিলেন, ইংলিশে বক্তব্যটা দিয়েছেন। ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধ আজকের নয়, একদম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে ছিলেন তখনও ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধ ছিল। সেই ফিলিস্তিনের যুদ্ধটা যুগের পর যুগ কয়েকশো বছর হয়ে গেছে, এবং এমনকি ওই 10-20 বছর আগের যুদ্ধ নয়, এটা শতাধিক বছর ধরে। এবং আমরা দেশ স্বাধীন হওয়ার পর থেকেই ফিলিস্তিনের যুদ্ধ শুনতেছি, এখন পর্যন্ত চলতেছে। এটা হলো যে আমরা মুসলমানরা আমরা আমাদের অবস্থান থেকে প্রতিবাদের ভাষায় প্রতিবাদ না করার কারণেই আজকে এই অবস্থা। আজকে দেখেন, ইন্ডিয়া মনে করছিলাম যে ইন্ডিয়ায় পেঁয়াজ লবণ তেল মরিচ না দিলে মনে হয় আমরা না খাইয়ে মারা যাব, কিন্তু এবছর এই যে সরকার, এই আপনার ডক্টর ইউনূসের সরকার বসার পরে ইন্ডিয়ার সব ব্লক করে দিল। তারা মনে করলো আমাদের দ্রব্যমূল্য বেড়ে যাবে, আমাদের দেশের মানুষ আন্দোলন করবে, ডক্টর ইউনূসকে ক্ষমতায় থেকে নামাবে। কি আল্লাহর কি অশেষ 30 টাকা কেজি আমরা পেঁয়াজ খাই, আর কাঁচামরিচ খাইছি 1000 টাকা কেজি, পেঁয়াজ খাইছি 200 টাকা কেজি। অন্যের উপরে নির্ভরশীল হয়ে গেছি আমরা, যার জন্য আমাদের বাইরের প্রতিবাদে আমরা প্রতিবাদ সঠিকভাবে করি না। আর আমাদেরকে বললেন আমরা আপনারা অহরহ আমাদের নিউজগুলাতে ঢুকবেন বা ইউটিউব, ফেসবুক, গুগল, টিকটকে ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরওয়ার লিখবেন, তাহলে দেখবেন যে আমি আজকে প্রায় দীর্ঘ 5 বছরের আগের থেকেই ফিলিস্তিনের বিপক্ষে কথা বলতেছি। গত সপ্তাহেও কথা বলছি ইসরায়েলের বিপক্ষে, গত সপ্তাহে কথা বলছি প্রেস ক্লাবে, এর আগের সপ্তাহে বলছি, আপনাদের মধ্যে অনেকে ছিলেন, ওরা ছিল, মিন্টু ভাইরা ছিল। এর 1-2 মাস আগে আমি এই কেসে বাইতুল মোকাররমের সামনে করেছি। আমি বসে থাকি নাই, আমি আমার মতো প্রোগ্রাম হচ্ছে বা অন্যান্য সংগঠনটা করতেছে, কিন্তু আমাদের যেটা হলো সিদ্ধান্ত হলো হয়তো ফিলিস্তিনিতে যুদ্ধ করতে যাব, না হলে ফিলিস্তিনের যুদ্ধ ইসরায়েলের যুদ্ধ বন্ধ করবে, কিন্তু আমরা সেই জায়গায় না গিয়ে শুধু প্রতিবাদই করছি।
জি, আপনার কাছে আরেকটু জানতে চাই,
আসলে পাশ্চাত্যের যে অবস্থান, সেখানে হলো আমরা মনে করি যে আমেরিকার সহযোগিতা না হলে মনে আমাদের দেশ চলবে না বা আমাদের দেশে আমরা খাইতে পারবো না। এই জন্য সব মুসলমান কান্ট্রিগুলো এখন আমেরিকার প্রতি তাকিয়ে আছে। এমনকি সৌদি আরব, কুয়েত, দুবাই, এদের এক বছরের জাকাতের টাকা দিলে ফিলিস্তিনের সামনে ইসরায়েল দাঁড়াইতে পারে না, তো তাদের জাকাতের টাকাটাও তারা তাদের কাছে পৌঁছাচ্ছে না। আমরা মূলত অন্যের উপরে নির্ভরশীল। কিন্তু যখন আফগানিস্তান উসাম কে আপনার যে মোল্লা ওমরকে শহীদ করা হয় এবং আপনার এই ওসামা বিন লাদেনকে শহীদ করা হয়, মানুষ বলছে তালেবান শেষ হয়ে গেছে। অথচ তালেবান নিজের পায়ে দাঁড়িয়ে যুদ্ধ করে যখন আফগানিস্তান ক্ষমতায় যাবে তখন মানুষ বলছে যে পৃথিবীতে মানচিত্র আফগানিস্তান থাকবে না, কারণ যদি তালেবান ক্ষমতায় বসে ইউরোপিয়ানরা কোনো সহযোগিতা করবে না, তারা না খাইয়ে মারা যাবে। কিন্তু তারা যখন নিজের মেরুদণ্ড সোজা করে নিজের পায়ে দাঁড়াইছে, আজকে কিন্তু তারা বিশ্বের শ্রেষ্ঠ ধনী। আজকে যখন আমরা ইন্ডিয়াকে বাদ দিয়ে নিজের পায়ে নিজে দাঁড়াইছি, আমরা কিন্তু আজকে শান্তিতে বসবাস করছি। বিশেষ করে এই রমজানে আমরা যে শান্তিতে বসবাস করছি, আমার মনে হয় না যে দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই পর্যন্ত কোনো রমজান আমাদের এত শান্তিতে গেছে। এটা তো আপনারাই সাক্ষী, কোনো যানজট নাই, কোনো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নাই। তেমনি আমি মনে করি আমাদের যে মূল বিষয়টা, আমরা পরনির্ভরশীল হয়ে গেছে, যার জন্য আমরা যথাযথ আন্দোলন করি না।
শেষ করে দেন।
আচ্ছা, গত আন্দোলনের সময় আমরা দেখতে পাইছি যে সৌদি আরবের যে রাজপুত্র আছে উনার উপরে কিছু অশালীন বা জুতা এরকম পেটানো হয়েছে। এর ফলে কিছু নেতিবাচক প্রভাব আমরা দেখতে পাচ্ছি অনলাইন মিডিয়াতে, যে ওখান থেকে কিছু শ্রমিক ফেরত পাঠাইতেছে এরকম। তো এবার আপনারা যে আন্দোলনের ডাক দিতেছেন, এই বিষয়ে আপনারা কোনো দিক নির্দেশনা দিবেন কিনা?
না, আমরা শুধু এখন ফিলিস্তিনের পক্ষে কথা বলবো, ইসরায়েলের বিপক্ষে কথা বলবো।
না, এই
ফিলিস্তিনের যুদ্ধ কিভাবে বন্ধ করা যায়, ইসরায়েলের কিভাবে যুদ্ধ বন্ধ করানো যায়, সেই ব্যাপারে আমরা আমাদের সারা ওয়ার্ল্ডের কাছে কথা তুলে ধরব।
আচ্ছা, আমার আর একটা প্রশ্ন আছে।
ফিলিস্তিনের যে পণ্যটা আমার বক্তব্যে আনা উচিত ছিল, আপনি বলাতে আপনাকে অনেক ধন্যবাদ। আমরা বর্তমান সরকারের কাছে আমাদের দাবি হলো, আপনি যদি বাংলাদেশে ইসরায়েলি পণ্য প্রবেশ করে বন্ধ করে দেন, তাহলে তো কোনো দোকানে আর বিক্রয় হতে পারে না। আমরা বর্তমান সরকারের কাছে দাবি রাখি, কোনো ইসরায়েলের পণ্য বাংলাদেশে প্রবেশ করতে পারবে না এবং যতগুলো বাংলাদেশে তাদের কারখানা আছে প্রত্যেকটি যেন বন্ধ করে দেওয়া এবং সিলগালা দেওয়া হয়। আমরা ইসরায়েলের পণ্য দোকানদারের কাছ থেকে দোকানদার কিনে আনে, সাধারণ দোকানদার তার কাছ থেকে দোকানের মালটা বাংলা পরে এটা সাধারণ মানুষের ক্ষতি হয়ে যায়। কিন্তু আমরা যদি রাষ্ট্র মূল জায়গার থেকে বন্ধ করতে চাই, তাহলে রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত নিতে হবে যে ইসরায়েলি পণ্য বাংলাদেশে প্রবেশ করতে না, আমাদের প্রথম দাবি থাকবে।
রাষ্ট্রীয়ভাবে আচ্ছা, দাবি থাকবে, এটা নিয়ে কোনো আনুষ্ঠানিক কোনো মিছিল বা সমাবেশ হবে?
এই যে প্রোগ্রামে আমরা বলবো আর কি, দাবি রাখবো।
ঠিক আছে,
সোহরাওয়ার্দী উদ্যানে বড় করে আপনাদেরকে নিয়ে প্রোগ্রাম করার উদ্দেশ্য হলো সেই দাবিগুলা ইন্টারন্যাশনাল ভাবে যেন যায় এবং সেই দাবিগুলো যেন বাস্তবায়ন হয়। তো আপনাদের সবাইকে 26 তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সরাইতে হবে। আমি তো আগে আমার তো এটা ধরা লাগবে না।
রেডি সবাই?
সবাই রেডি করো। তুমি হেডটা তোমার সরাই আবার তোমার এই জায়গায় আনলা তো কইলো কেমন?
আমি ওনারে বলছি একটু সরাইতে।
না, একটার উপরে একটা রাখো
ভাই, আমি যেটা বলি
না। আমি দেখছি যেখানেই না হয় তোমার বিশাল সমস্যা।
এটা ভাই, আপনি আমার কথা বুঝেন না। আমি বলছি
তোমার শোনো, তুমি আগে ঠিক হও নিজে।
ভাই, আমি আমার কথা।
না, আমি।